PuliPitha তো অনেক খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো খেয়েছেন? এই পিঠা তো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে আমি নারকেলকে গুঁড়ো করে নিয়েছি, দেন এটার সাথে মিক্স করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো চিনি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে দিয়ে দিব চাল ভেজে চালের গুঁড়া। তো এটা গুঁড়ো করে দিয়ে দিব, এটার সাথে কিছুক্ষণ মিক্স করে এখন নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে একটা কালার চলে আসবে লাল লাল ভাবের মতো। দেন স্বাদ হওয়ার জন্য আপনারা চাইলে দারচিনি, এলাচ এগুলো ইউজ করতে পারেন, বাট এটা আমার কাছে ছিল না, এই জন্য আমি দিয়ে দিয়েছি তিল। তো তিল তো অনেকেই চেনেন, তো তিলটা অনেকে আছে ভেজে দেয়, বাট আমি এভাবে কাঁচাটা দিয়েছি যাতে একটা গ্রান হয়। তো এই জন্য এভাবে এগুলো দিয়ে সবগুলো অনবরত নাড়তে থাকবো কিছুক্ষণ। নাড়াচাড়া করলে একটা আঠালো ভাব চলে আসবে, এটাই পিঠার মধ্যে দেব। তো আমি আগে থেকেই রুটিগুলো বেলে নিয়েছি, কারণ অনেকটা সময় লাগে। দেন এরপর হচ্ছে আমি বিভিন্ন ধরনের পিঠাগুলো নকশা করে বানাবো, কারণ এই পিঠা বিভিন্ন ধরনের বানানো যায়, অনেক ধরনের ডিজাইন করা যায়। শুরুতে আমি কমন একটা পিঠা তৈরি করছি, এটা সচরাচর সবাই তৈরি করে থাকে। এটা একেবারে ইজি বানানো, এটা ছোট বড় যে কেউ এই পিঠাটা বানাতে পারবে, কারণ এটা অনেক সুন্দর একটা নকশা। বাট এটা শুধুমাত্র কাঁটা চামচ দিয়েই তৈরি করা যায়। চাইলে আপনারা হচ্ছে গিয়ে যে কোনো শলার কাঠি নিয়েও এটা ডিজাইনটা করা যায়, বাট কাঁটা চামচটা দিয়ে করলে দেখতে অনেকটা সুন্দর লাগে, ফুল ফুল আকারে থাকে। তো দেখেন কি সুন্দর হয়েছে ফুলটা। এরপর হচ্ছে গিয়ে আমি আবার হচ্ছে গিয়ে গোল গোল করে কেটে নিয়েছি গ্লাস দিয়ে। দেন হচ্ছে এটার মধ্যেও হচ্ছে গিয়ে আমি সেম কাঁটা চামচ দিয়ে ডিজাইন করব। তো এই ডিজাইনটাও দেখতে আরও অসাধারণ লাগবে। তো পিঠাগুলো যখন ভাজা হবে তখন আরও বেশি সুন্দর দেখা যাবে। এভাবে আমি ফুল পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। সেমভাবে আমি সবগুলো ডিজাইন করে নিচ্ছি। পুলি পিঠাগুলো আমাদের ঘরে সবাই এভাবে খেতে একটু পছন্দ করে, তাই এগুলো একটু আমি বেশি করে বানিয়ে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে ভাজলে, সবগুলো পিঠা ভাজলে মচমচে হবে। যদি আপনি কড়া করে ভাজেন তাহলে আরও বেশি সুন্দর হবে, তো খেতেও এটা অনেকটা সুস্বাদু হবে। তো এই জন্য আমি হচ্ছে বানাচ্ছি। দেন হচ্ছে কি এই ফুল ডিজাইনটার কথা আমি বলেছি, এগুলো সচরাচর সব জায়গায় কিনে পাওয়া যায় এই ডিজাইনগুলো। তো ভাবলাম যে হাতে তো ডিজাইন করেছে অনেকগুলো, বাট এই ডিজাইনটা একটু করে দিচ্ছি। তো এটার জন্য হচ্ছে কি এটার ভেতরে আগে একটু তেল দিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে পিঠাটা উঠে আসবে, তাছাড়া কিন্তু পিঠাটা সহজে উঠানো যাবে না। তো এই কিছুক্ষণ একটু ভালো করে চাপ দিয়ে ধরতে হয়, নাহলে ডিজাইনটা হয় না। তো এই যে দেখেন আমি একেবারে ইজিলি ভাবে করে ফেলেছি, এই যে কি সুন্দর ডিজাইন। তো এই ডিজাইনটা এটার ভিতরে দেওয়া ছিল, তো আমি এই পিঠাগুলো এভাবে বানিয়েছি কয়েকটা, এই যে অনেক সুন্দর দেখতে। তো এটা এভাবে তৈরি করা যায়।
পিঠা খেতে কে না ভালোবাসে, আর সেই পিঠা যদি হয় নিজের হাতে তৈরি পিঠা তাহলে তো আর বলে বোঝানো যাবে না। তো পিঠা খেতে সবাই ভালোবাসে, বাট পিঠাটা যদি হয় আরও বেশি আকর্ষণীয়, খেতে সুস্বাদু, তাহলে যে কেউ খেতে অনেকটা ভালোবাসবে। তো এজন্য অবশ্যই চেষ্টা করবেন নিজের হাতে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে সবাইকে পরিবেশন করার জন্য। পরিবারের সবাইকে যদি এরকম ডিজাইন করে পিঠা পরিবেশন করেন, সবাই এতটা খুশি হবে দেখলে যে অবাক হয়ে যাবে। তো আপনি যদি এই ধরনের ডিজাইন তৈরি করতে না পারেন তাহলে কিন্তু বাজারে অ্যাভেলেবেল দেখবেন পিঠা তৈরির জন্য অনেক ধরনের নকশা রয়েছে। সো আপনারা এগুলো বাজার থেকে কিনে এনে ওটার ভেতরে একটু তেল মেখে দেন হচ্ছে পিঠাটা এভাবে তৈরি করতে পারেন। তো এভাবে কিন্তু সব ধরনের নকশা পিঠা তৈরি করা যায়। বাট আমি অনেক ধরনের ডিজাইন পারি, এর জন্য দেন এটা দিয়ে জাস্ট আপনাদেরকে দেখালাম, কারণ এটা অনেক দিন আগে আমি কিনেছি, ঘরে পড়েছিল, বাট তেমন একটা বানানো হয়নি, কারণ আমি অনেক ধরনের নকশা পিঠা বানাতে পারি। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আরও দেখাবো। তো এটার জন্য আমি এভাবে সবগুলো পিঠা, সবগুলো বলতে কয়েকটা এভাবে এরকম ডিজাইন তৈরি করে নিয়েছি, বাকিগুলো আমার মন মতো করে ডিজাইন করে নিয়েছি। কারণ এই পিঠাগুলো যদি খেতে সুস্বাদু হয় এবং দেখতে অনেকটা সুন্দর হয় তাহলে যে কেউ খেতে অনেক আগ্রহী হবে। তো এই পিঠা যারা একবার খায় তারা বারবার খেতে চায়। এভাবে আমি সবগুলো পুলি পিঠা ডিজাইন করে নিয়েছি। এভাবে আমি এক এক করে সবগুলো পিঠাকে বিভিন্ন নকশা করে নিয়েছি, যাতে পিঠাগুলো দেখতে অনেকটা সুন্দর দেখায়। তো এটার জন্য আমি অনেকগুলো ডিজাইন করেছি। এই যে পিঠার লাস্ট যে ডিজাইনগুলো আমি করেছি সবগুলো পিঠা এই যে। তো এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর খেতে ততটা সুস্বাদু। তো এরপর আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তো তেলটাকে ভালো করে গরম করে আমি এক এক করে পিঠাগুলো ছেড়ে দেব। তো এভাবে আমি আমার কড়াইটা যেহেতু ছোট এর জন্য আমি হচ্ছে কম করে একটু একটু করে ভেজে নিয়েছি। এই যে পিঠাগুলো কালার এভাবে আসবে। তো এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর। তো এরপরে হচ্ছে কি আমি আবারও সেম পজিশনের আরও যে পিঠাগুলো রয়েছে সেগুলোকে ভেজে নিয়েছি। এই যে দেখেন আমি কতগুলো পিঠা তৈরি করেছি আর কত ধরনের ডিজাইন তৈরি করেছি। এরকমভাবে আপনারা চাইলেও নিজেদের মন থেকে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারেন, যা দেখতে অনেকটা সুন্দর দেখাবে এবং খেতেও অনেক সুস্বাদু লাগবে। সো আমি আমার মন থেকে এই ডিজাইনগুলো তৈরি করেছি। তো এভাবে আমি সবগুলো পিঠা এক এক করে ভেজে নিয়েছি। এরপর আমি এক এক করে সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি, কারণ পিঠা ভাজতে অনেক সময় লাগে এবং ধৈর্যের ব্যাপার আছে। পিঠাটা একটু লাল লাল করে ভাজতে হবে। পিঠা ওই যে যেভাবে সেভাবে ভাজলেই হয় না, পিঠা তো খেতে একটা সুস্বাদু হতে হবে, এর জন্য পিঠাটাকে একটু সুন্দর করে ভাজতে হবে। তো এভাবে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে ফেলেছি। দেখেন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা সুস্বাদু।
এটা একটু ঠান্ডা আছে দেখি। ভেঙে।
ভিতরটা দেখুন কি লোভনীয়, একবার খেলে বারবার খাইতে মন চায়।
এই যে আমি সবগুলো পিঠা বানিয়ে ফেলেছি, অনেকগুলো পিঠা বানিয়েছি। আপনাদেরকে কিন্তু পিঠার দাওয়াত দিলাম, অবশ্যই খেয়ে যাবেন। আর পিঠাগুলো আপনারা চাইলে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, অনেক দিন খেতে পারবেন। দেন আমি হচ্ছে পিঠাগুলো বয়মে রেখে দিচ্ছি যাতে একটু হচ্ছে হাওয়া বাতাস না ঢোকে। যদি হাওয়া বাতাস না ঢোকে তাহলে পিঠাগুলো ভালো থাকবে অনেক দিন। তো এই জন্য আমি বয়মে রেখে দিচ্ছি পিঠাগুলো যাতে বেশ কয়েকদিন খাওয়া যায়। তো এটা কিন্তু মচমচেই থাকবে। তো আপনারা চাইলে এভাবে পিঠা তৈরি করে, পুলি_পিঠা তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন এবং যে কেউ আসলে পরিবেশন করতে পারেন।